উচ্ছেদ উচ্ছেদ উচ্ছেদ, সবকিছুই নাকি উচ্ছেদ করে ফেলতেছে। আমাদের ওল্ড পিক নিয়ে নিয়েছে, আমাদের গ্লাইডার নিয়ে নিয়েছে, আমাদের ডেঞ্জার জোন, রেড ড্রাম, আরো কত কিছু ওল্ড ইমোশন আছে ভাই, সব নিয়ে নিয়েছে। আর এখন শুনতেছি আমাদের নাকি ভেন্ডিং মেশিন এবং টোকেন বা রিভাইভ পয়েন্ট, যা আমরা টিমমেটদেরকে রিভাইভ দেব, এগুলো উঠিয়ে নিতেছে। তো মানলাম ভাই এগুলা নিতেছে ভালো কথা, ওল্ড ফ্রি ফায়ার ইয়ে করতেছে। তা ভাই ওল্ড পিকটা ব্যাক দেখ, তাহলে ওল্ড পিকও আমরা খেলতে পারতাম। ওল্ড জিনিস করতেছে ওরা, কিন্তু ওল্ড জিনিস ব্যাক দিতেছে না, উল্টা আরো জিনিস নিতেছে। রিভাইভ পয়েন্ট নাকি আমাদের উঠিয়ে নেবে, তো রিভাইভ পয়েন্টটা যখন উঠিয়ে নেবে তো ভালো কথা, রিভাইভ পয়েন্ট উঠিয়ে নেবে। আগে হয়তো বা ওরকম রিভাইভ পয়েন্ট কেউ ছিল না, তো রিভাইভ ছাড়াই আগে অনেক মানুষ খেলতো, তো ভালো কথা। তো রিভাইভ পয়েন্ট যদি উঠিয়ে নেয়, অনেক অনেক নতুন প্লেয়ার আছে, ওরা রিভাইভ দিতে পারবে না, ওরা রিভাইভ নিতে পারবে না, ওরা রিভাইভ ছাড়া খেলতে পারবে না। আর যারা ওল্ড প্লেয়ার আছে তারা ঠিকই খেলতে পারবে, ইয়ে করতে পারবে। কিন্তু সবচেয়ে মেন সমস্যা হচ্ছে যারা যে নতুন নতুন রিভাইভ দিয়ে শিখতেছে, যারা রিভাইভ নিয়ে খেলতেছে, ওদের তো এই অভ্যাসটা পাল্টাতে পারবে না। ওরা টিমমেটের কাছে রিভাইভ খুঁজবে, রিভাইভ চাইলেও পাবে না। আর এখন ওরকম সিস্টেমও নাই যে টিমমেটের খেলা দেখলে প্লাস দেয় বা এনিমির খেলা দেখলে প্লাস দেয়। বাট আগে আমরা এনিমির খেলা দেখলে বা টিমমেটের খেলা দেখলে প্লাস দিত। গেরিনা কি এই সিস্টেম করছে? কিন্তু করেনি। গেরিনা কি করতেছে, আমাদের রিভাইভ পয়েন্ট সরিয়ে ফেলতেছে। ভালো কথা, এখন নতুন যারা প্লেয়ার আছে তারা তো রিভাইভ কখনো পাবেই না, ওরা উল্টা আরো মরবে, মরে শেষ এখানে। এই রিভাইভ পয়েন্ট যদি সরিয়ে ফেলে তো অনেক প্লেয়ারই গেম খেলা ছেড়ে দিবে। তো আর যারা ওল্ড প্লেয়ার আছে তারা বলতেছে যে রিভাইভ পয়েন্ট সরিয়ে দিলেই ভালো, তারা খেলতে পারবে। কিন্তু রিভাইভ পয়েন্ট সরিয়ে ফেলে যে জোন পুষার, রিজন পুষার, এগুলো যে আর রিজনে উঠতে পারবে না, কারণ তখন রিজনে ওঠা হয়ে যাবে তাদের স্বপ্ন। কারণ রিভাইভ ছাড়া তারা কখনোই রিজনে উঠতে পারবে না। আর উঠতে পারলেও তারা খেলতে পারবে, তাদের ভালো ডিভাইস আছে, তারা ইয়ে করতে পারবে। আর যাদের লো ডিভাইস, তারা এনিমির সাথে মারা খায়, এনিমির কাছে সামনে যে মরে যায়, তারা তো রিভাইভ ছাড়া বাঁচতে পারবে না। আর এই রিভাইভই যদি সরিয়ে ফেলে তাহলে তো গাইস আমাদের আর কিছু বলারই নাই। এই রিভাইভটা সরিয়ে ফেললে অনেক অনেক মানুষ আছে গেম খেলা ছেড়ে দিতে পারে। বিশেষ করে আমি অনেক মানুষকে বলেছি যে ভাই ফ্রি ফায়ার থেকে তো রিভাইভ পয়েন্ট সরিয়ে ফেলতেছে, তো তোমরা কি করবে? কয় ভাই রিভাইভ পয়েন্ট যদি সরিয়ে ফেলে তো আমরা তো গেম খেলতে পারবো না, কারণ রিভাইভ পয়েন্ট ছাড়া, রিভাইভ ছাড়া এত বছর ধরে রিভাইভ দিয়ে খেলতেছি, এখন যদি রিভাইভ সরিয়ে ফেলে ওরা গেম খেলবে না। তাদের মতামত তারা আমাকে জানিয়েছে। তো গাইস তোমরা কি বলো, রিভাইভ পয়েন্ট সরিয়ে ফেললে কি তোমরা খুশি হবা নাকি কষ্ট পাবা? তোমরা কমেন্টে সেটা বলে যেও। আর আমার মতে ভাই রিভাইভ পয়েন্ট না সরানি ভালো, কারণ যেহেতু নতুন প্লেয়াররা রিভাইভ নিয়ে খেলতেছে, ইয়ে করতেছে, আর ওল্ড প্লেয়াররা বলতেছে রিভাইভ না থাকাই ভালো। তো রিভাইভ না থাকলে ভাই যারা যারা টিমমেটের খেলা দেখবে প্লাস তো আর দিতেছে না ভাই, ওই দিকটা তোমরা একটু ভাবো। যারা র্যাঙ্ক খেলবে, যারা নতুন নতুন খেলা শিখতেছে, ওরা যদি রিভাইভ না পায় তাহলে তো খেলতে পারবে না। এখন গেরিনার কি মর্জি গেরিনা করতেছে এখন তোমরাই বলো। আমার মতে ভাই রিভাইভ পয়েন্টটা না নেওয়াই ভালো। এখন গেরিনা যদি এটা করে তো ভাই অনেক মানুষই গেম খেলা ছেড়ে দেবে। এখন বাকি ব্যাপারটা গেরিনাকে দেখো গেরিনা কি করে। তো তোমরা কি বলো গাইস, রিভাইভ পয়েন্ট থাকলে ভালো হয় নাকি রিভাইভ পয়েন্ট নিয়ে গেলে ভালো হয়? তোমরা কমেন্টে বলে যাও, তোমাদের মতামত অনুযায়ী তোম গেরিনা ঠিক করবে যে রিভাইভ পয়েন্ট সরাবে কি সরাবে না। আর যদি তোমরা রিভাইভ পয়েন্ট চাও তো তোমরা যারা বড় বড় ইউটিউবার আছে তাদের কমেন্টে গিয়ে বলো। রিভাইভ পয়েন্টটা সরিয়ে ফেললে ভাই আমরা রিভাইভের জন্য বন্ধুদের বান্ধবের সাথে কত মজা করেছি যে রিভাইভ দেবো না হ্যান ত্যান কত কিছু কত ইমোশন আছে জড়িয়ে, বাট এখন নাকি এটাও সরিয়ে ফেলতেছে। তো এটা সরিয়ে ফেলার কারণে মূল কারণ কি সেটা জানি না, সেটা শুধু গেরিনাই জানে। বাট আমি এতটুকু বলতে পারি আস্তে আস্তে যেহেতু আমাদের ওল্ড অনেক কিছুই সরিয়ে ফেলেছে তো এটাও সরিয়ে ফেলতে পারে, কোনো সমস্যাই হতে পারে না গেরিনার। তো এটা ওদের মতামত অনুযায়ী সরিয়ে ফেলতেছে। আর কিছু কিছু ওল্ড প্লেয়ার আছে যারা নাকি রিভাইভ ছাড়াই খেলতে পারে অনেক ভালো অনেক কিছু। তো ভাই তোমরা ওল্ড প্লেয়ার, তোমরা ভালো খেলো, যারা নিউ প্লেয়ার আছে ওরা তো ভালো খেলে না, ওদের তো খেলে শিখতে হবে। ওরা যদি রিভাইভই না পায় তো ওরা শিখবে কিভাবে? তো যাই হোক গাইস, কিছু বলার নাই, যা ওরা যা ভালো মনে করে তাই করবে। তো এই আর কি আজকে বলার ছিল। তোমাদের মতামত কি তোমরা কমেন্টে জানিয়ে যাও। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।